শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তবে হ্যাঁ, এখন কিন্তু ঘড়িতে সকাল সাতটা বাজে। সকাল সাতটার সময় দেখো কতটা রোদ ঝলমল করে উঠেছে। তো আমি বাইরে যখনই বেরোই এই সকালবেলায় এই পরিবেশটা দেখতে না খুব ভীষণ ভালো লাগে, চারিদিকটা চুপচাপ হয়ে আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, সকালের পরিবেশটা তো দেখে নিয়েছি, এবার আমার যা রেগুলার কাজ সেসবে আবার মেতে থাকতে হবে। চলো ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে কাজ করতে করতে দেখি লোক দৌড়াচ্ছে। কি হলো, লোক দৌড়াচ্ছে কেন? তারপরে বুঝতে পারলাম ও যে সামনে একটা মাঠ আছে, সেই মাঠে যে খেলা হয় সেইখানে যে বয়স্কদের দৌড়ানোর একটা ব্যাপার থাকে সেইটা হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে না, সব রকম বয়সী, যত কত বয়স্ক তারাও কত মেনটেন করে, কি সুন্দর করে দৌড়িয়ে দৌড়িয়ে তারা নাম দিয়েছে খেলাতে খেলাতে। হ্যাঁ, এই যে দেখো, বুঝতেই পারছো দেখে। আমি তো প্রথমে চমকে গিয়েছিলাম যে কী হলো, দৌড়াচ্ছে কেন। তারপরে শুনি যে না, এরকম সামনের মাঠের খেলা দৌড় হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো কত বয়স্করা, ভালো লাগে এইসব, তারাও যে এত বয়স ভারী বয়সেও যে এইসব করছে। এইটা দেখার পরে আবার রুদ্র দেখো সাইকেলটা নিয়ে কোথায় গেছিলো, ও একটু মাঠেই গেছিলো। বললো মা আমি একটু গিয়ে দেখে আসি। যদিও আমরা আগে থেকে জানতাম না যে খেলা আছে। তো তো দেখো রুদ্র দেখে টেখে চলে আসলো। আর আমিও ভাবছি মাঠে যাব, তার আগে কি করতে হবে, তার আগে কিন্তু আমাকেও কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। মানে মেন তো আমাদের রান্না বান্নাটা, সেটাও আগে কমপ্লিট করে নিই, করে নিয়ে আমিও একটু যাব মাঠে কীরকম কী খেলা হচ্ছে সেটা দেখতে। তো দেখো আমি রান্না তো অলরেডি বসিয়ে দিয়েছি, তার মধ্যে লাল ডাঁটা শাকটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সেটাই রান্না করছি। রান্না করেই কোনো রকমের রান্নাটা শেষ করেই দেখো চলে এসেছি কোথায়, সেই মাঠে। বললাম না যে মাঠে অনুষ্ঠান হচ্ছে, দেখো লোকজন আছে, মানে সকালবেলার দিকে তো সব লোকজন কম বেশি সব রকমই থাকে, যে যখন সময় পায় তখন আসে। এবং তারপরে দেখো আস্তে আস্তে কত লোকজনও হয়ে গেছে, বেশি লোকজন হলে কিন্তু বেশ খুব ভালো লাগে। তো কে কী খেলা দেখছে করছে সেই সবই দেখছিলাম। দেখতে দেখতে অবশ্য ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগলো। ছোট ছোট ছেলে মেয়েরাও আছে খেলাতে এবং বড়রাও আছে দেখো।
সবাই উৎসাহিত করুন। দেখুন এই বয়সেও কিভাবে দৌড়ে তারা মাঠের মধ্যে মাঠ আলোকিত করছে।
তারা যে এই বয়সে এত দৌড়াদৌড়ি করছে, খুব খুব ভালো লাগছে।
দেখুন।
আর এদিকে দেখো আমি কি রান্না বান্না করে গেছিলাম সেটাই তোমাদের দেখানো হয়নি। আর এখন যেহেতু খাওয়ার একটা সময়ও চলে এসেছে, সেজন্য মাঠ থেকে আমি চলে এসেছি। দেখো সোয়াবিন করেছিলাম, লাল ডাঁটা শাকটা তোমাদের বললাম। আর আমার একটা প্রিয় রান্না করেছি, সেটা হচ্ছে পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধটা গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। সামান্য একটু সর্ষে এবং কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। বলতে পারো অনেক দিন পরই করলাম, ভীষণ ভীষণ ইচ্ছা হলো একটু পেঁপে সেদ্ধ খাওয়ার। তো যাই হোক চলো দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই ভাবলাম আর একটু কাকিমার ঘরে যাই চলো। অনেকক্ষণ ধরে বলেছিল আর আমারও আসা হচ্ছিল না, একটু যেহেতু ছিলাম না, ঘরে বেরিয়েছিলাম, তো ডেকেছিল যখন আর আসতে পারিনি জন্য চলো আগে দুপুরে আগে দেখি কাকিমা কী করতে ডেকেছে। তো আসলাম, আসার পর দেখি কাকিমা এখনও রান্নায় ব্যস্ত, মানে কাকাই যেহেতু এসছে তাকে খেতে দেবে সেজন্য একটু ব্যস্ত। বললো যে আমি সাবুটা রেখেছি একটু মেখে দাও। তো রুদ্রকে বললাম একটা বাটি নিয়ে আয়। তো কাকিমা বললো একটু সাবু মাখা খাবে, তো দুদিন আগেকার সাবুটা রাখা আছে, তো বললো ওটা একটু মাখো। সাবু মাখা আমিও পছন্দ করি, কাকিমাও পছন্দ করে। তো বললো আমাকে বললো আমি একটু কাজ করছি, তোমাকে ডেকেছি সেজন্যই যে তুমি ওটা একটু মেখে দেবে তাহলে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক চলো সাবুটা মেখে নিই। এর মধ্যে নারকেল বা অন্য অন্য কিছু দিলেও ভালো লাগে, কিন্তু সেই মুহূর্তে কিছু আনা ছিল না জন্য চিনি কলা দিয়ে মেখে রেখে দিলাম। এবার চলো কাকিমা কী করছে তার সাথে একটু কথা বলি। তো ওই যে বললাম সে রান্নার দিকে একটু ব্যস্ত ছিল, বড়া ভাজছে, যেহেতু ছোটো কাকা খেতে বসে গেছে তার সময় হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছে।
আর এই গরম গরম বড়া ভাজা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তো আমাকে বললো যে ভাজছি যখন, তুমি এখান থেকে একটা বড়া খেয়েই যাবে। ঠিক আছে, অসুবিধে নেই। তো বললাম ঠিক আছে, তুমি আগে কাকাকে দিয়ে নাও, তারপরেই
এটা না, এই পাত্রটা, নিচের পাত্রটা।
ধীরে সুস্থে খাওয়া যাবে।
ঠিক আছে, দাঁড়াও আমি করে দিচ্ছি, আবার আমার কোনো অসুবিধা নেই। হুম, না বকফুল দুটো আমি কাছে তুলে দিই, তুলে দিয়ে এই দুইটা বাজবো, তোমার একটা, রাজার একটা, রাজুর দুইটা, দুইটা খেলো। তারপরে বকফুল খাও না তুমি?
বকফুল তো খুব একটা ভালো লাগে না, তেতো তেতো লাগে।
হ্যাঁ এটা ঠিক।
আমাদের এই সে মালদা বাড়িতে পাশের বাড়িতে বকফুলের গাছ ছিল, খেতাম না তো, বলতো নিয়ে যা নিয়ে যা, একটা গাছ তো ওনারা খেত।
হুম ও
হ্যাঁ, মানে ধরো তোমার বকফুল তেতো লাগে।
আমাদের ওই যে বকুল, ওইদিকে বকুল বাড়ি
হুম।
বকফুল গাছ ছিল, কি বকফুল হতো বাবা।
আরে এখন এই বকফুল মাঝে মাঝে, এই তো কদিন আগে কিনে খেলাম না, তিন দিন খাইছি। কত অনেক কটা দিছিল, দশটা না কটা যেন দিছিল।
আমাদের বরাবর, আমাদের বরাবরই হুম আর দশটাই দেয়। কোন্নগরে তো অ্যাভেলেবেল বড় বকফুল বিক্রি হয়, আমাদের বাজারে বেশি হয় না।
তাও এই ডাবালা আনে জন্য একটু তাও পাওয়া যায়।
বকফুল ডাবালা নিয়ে আসে,
ডাবালা বিক্রি করে তো ওনার কাছে পাবা দশ টাকা করে বকফুল।
তাহলে নেবো অন্যদিন।
আমি তো এর আগে ওনার কাছ থেকেই নিতাম, ছোবাতে নিয়েছি ওনার কাছ থেকেই নিতাম।
ও আমি তো জানি ছোবা বেচে, আর তো কিছু
ছোবা ছাড়া ওই বকফুল বেচে, কচু না কচু নাকি মাঝে মাঝে বকফুলটা রাখে।
করে থাকে দুটো, আমার ভালো লাগে না।
এরকম গরম গরম বড়া ভাজা কার কার পছন্দ করে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
ভাত খাওয়া না সেটার জন্য না, ভাত খাওয়া পেট ভরা না।
তো দেখো খাওয়া দাওয়ার পরেও যেহেতু বললো যেন গরম গরম খেতে, একটাই খেলাম।
হুম।
তারপরে ঘরে চলে এসেছি, রুদ্রকে পড়তে নিয়ে যাব। তার আগে সাবুটা যে মেখেছিলাম সেটা মেখেই রেখে দিয়েছিলাম, আর খাওয়া হয়নি। তো তখন আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধ সেটা মেশাতে পারিনি, কারণ কাকিমা কলা দুধ একসাথে খায় না, তো সেজন্য তখন মেশাতে পারিনি। এই জন্য পরে আমি আবার দেখো একটু যেহেতু এর মধ্যে নারকেল টারকেল দেওয়া নেই সেজন্য একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম, টেস্টটা মানে বেড়ে যায়। তো সেটা মিশিয়ে খেয়ে দিয়ে কিন্তু তারপরে আবার রুদ্রকে নিয়ে পড়তে যাব, পড়তে দিয়ে আসতে যাব। যেহেতু অনেকক্ষণ আগে মেখেছি সেজন্য কলাটা একটু কালো কালো হয়ে গেছে।
চলো সাবু মাখাটা খেয়ে নিই। দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ, আর এই যে রুদ্রকে নিয়ে পড়তে দিতে যাচ্ছি, ওকে পড়তে গিয়ে মানে ড্রয়িংয়ে দিয়ে দিতে যাচ্ছি, দিয়ে ওকে ড্রয়িং করিয়ে তারপরে একসাথে ওকে নিয়ে একবার বাড়িতে ফিরবো। তো পৌনে পাঁচ পৌনে ছটার মতন বাজে, যেহেতু অন্ধকার অন্ধকার শুরু হয়ে গেছে। আমার এই সারাদিনের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে।